সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে জিয়া_অরফানেজ_ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় সাজা দেওয়ার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে বলে দাবি করছেন বিশেষজ্ঞরা। এই মামলায় ৫ বিচারক সরকারের অনুগত হয়ে সিদ্ধান্ত দিয়েছে বলে অভিযোগ রয়েছে। এই ৫ বিচারকের মধ্যে ৩ জন জেলা ও দায়রা জজ থেকে হাইকোর্টের বিচারপতি হয়েছেন এবং ২ জন হাইকোর্টের বিচারপতি সুপ্রিম_কোর্টের আপিল_বিভাগে পদোন্নতি পেয়েছেন। অভিযোগ রয়েছে, তারা সরকার কর্তৃক প্রভাবিত হয়ে রায় দিয়েছেন এবং পরবর্তীতে পুরস্কার স্বরূপ উচ্চ আদালতের বিচারক হয়েছেন। জিয়া_অরফানেজ_ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালেদা জিয়ার আইনজীবীরা দাবি করেছিলেন, এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা। মামলার নথিপত্র ছিল স্বাক্ষরবিহীন, ঘষামাজা করা এবং মূল নথির অভাব ছিল। তাছাড়া ৩২ জন সাক্ষীর কেউই খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো বক্তব্য দেননি। আইন বিশেষজ্ঞরা বলছেন, যেখানে কোনো লেনদেন হয়নি সেখানে দুর্নীতির অভিযোগ তোলা হয় কিভাবে? তাছাড়া ট্রাস্ট পরিচালনার ক্ষেত্রে খালেদা জিয়া কোনো সরাসরিভাবে সম্পৃক্ত ছিল না। মামলাটি সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার উদ্দেশ্যে করা হয়েছে বলেও দাবি করেন তারা। বিচারপতি আবু আহমেদ জমাদার, তিনি ২০১৫ সালে ঢাকার বিশেষ জজ আদালতে বিচারক হিসাবে নিয়োগ পান। অভিযোগ রয়েছে, আইন মন্ত্রণালয়ের নির্দেশে তিনি দ্রুততার সঙ্গে মামলাগুলোর শুনানি করেন এবং প্রভাবিত হয়ে রায় দেন। পরে সরকার তাকে হাইকোর্টের বিচারপতি হিসাবে নিয়োগ দেয়। ২. বিচারপতি কামরুল হোসেন মোল্লা। ২০১৫ সালে তিনি খালেদা জিয়ার শীর্ষ নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে সরকারের আস্থা অর্জন করেন। পরে খালেদা জিয়ার বিরুদ্ধে মামলাগুলো তার আদালতে আসে। ২০১৮ সালে তাকে হাইকোর্টের বিচারপতি হিসাবে নিয়োগ দেওয়া হয়। ৩. বিচারপতি মোহাম্মদ আখতারুজ্জামান। তিনি ২০১৮ সালে জিয়া_অরফানেজ_ট্রাস্ট মামলায় খালেদা জিয়াকে ৫ বছরের সাজা দেন। পরে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় আরও ৭ বছরের সাজা দেন। এরপর ২০১৯ সালে সরকার তাকে হাইকোর্টের বিচারপতি হিসাবে নিয়োগ দেয়। ৪. বিচারপতি এম এনায়েতুর রহিম। এই বিচারপতি খালেদা জিয়ার আপিলের শুনানির সময় তার সাজা আরও ৫ বছর বাড়িয়ে দেন, যা বিচার প্রক্রিয়ায় বিরল ঘটনা। পরে সরকার তাকে সুপ্রিম_কোর্টের আপিল_বিভাগের বিচারপতি হিসাবে নিয়োগ দেয়। ৫. বিচারপতি মোহাম্মদ নুরুজ্জামান ননি। তিনি হাইকোর্টে খালেদা জিয়ার মামলার স্থগিতাদেশ প্রত্যাহার করেন, যা বিচারিক আদালতে দ্রুত রায় ঘোষণা করার পথ খুলে দেয়। সরকার তাকে পরবর্তীতে আপিল_বিভাগের বিচারপতি হিসাবে নিয়োগ দেয়। আইনজীবী ও বিচার বিশেষজ্ঞরা বলছেন, বিচার বিভাগকে ব্যবহার করে রাজনৈতিক প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছে, যেখানে সঠিক আইনি ভিত্তি নেই সেখানে কঠোর শাস্তি প্রদানের আইনের অপপ্রয়োগ স্পষ্ট প্রমাণ। উচ্চ আদালত পরে এক মামলায় খালেদা জিয়াকে সম্পূর্ণ অব্যাহতি দিয়েছে এবং অন্য মামলায় লিভ টু আপিল গ্রহণ করে স্থগিতাদেশ দিয়েছেন। বিচার বিভাগের এমন বিতর্কিত ভূমিকা আইনের_শাসনকে দুর্বল করেছে বলে অনেকেই মনে করেন। বিশেষজ্ঞরা বলছেন, এসব বিচারকের ভূমিকা বিচার বিভাগের জন্য কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে।